আসসালামু আলাইকুম। জীবনে কঠিন সময় আসা আমাদের জীবনের জন্য অনেক দরকারি, অনেক গুরুত্বপূর্ণ। একটা মানুষের জীবনে কঠিন সময় আসাটা যে কতটা গুরুত্বপূর্ণ, কঠিন সময় না আসলে তখন সে বুঝতে পারবে না। আমাদের প্রত্যেকের জীবনে যত কঠিন মুহূর্ত আছে, যত বিপদ আছে, যত কিছু আছে, আমাদের জীবনে একবার হলেও এগুলো প্রয়োজন। এগুলো ব্যতীত আমরা আমাদের জীবনটাকে আমরা অনুভব করতে পারি না, আইডেন্টিফাই করতে পারি না, নির্বাচন করতে পারি না। আমাদের জীবনের কে কাছের মানুষ, কে দূরের মানুষ, কে আমাদের আপন, কে আমাদের পর, কে সুখের মানুষ, কে দুঃখের মানুষ, কে সুখের সাথী, কে দুঃখের সাথী, আমরা এগুলো নির্বাচন করতে পারি না। এগুলো নির্বাচন করার জন্য হলেও আমাদের জীবনে কঠিন সময় আসাটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি কঠিন সময় একবার পড়ে যান, আপনি যদি কোনো সংকটে পড়ে যান, আপনি যদি আর্থিক কোনো সংকটে পড়ে যান বা কোনো কিছুতে পড়ে যান, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার পাশে আসল সত্যিকার অর্থে আপনাকে যে ভালোবাসে, আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসার মানুষ কয়জন আছে বা কে আছে, আপনার পাশে কে আছে। জীবনে কঠিন সময় আসলে আত্মীয় স্বজন, টাকা পয়সা, পরিবার পরিজন, বাবা মা, ভাই বোন যা বলেন, এভরিথিং যা বলেন, সব কিছু চেনা যায়। যদি কঠিন সময় না আসে, তখন আপনি আপনার কাছের পরিবারের মানুষদেরকেও সঠিকভাবে চিনতে পারবেন না। আপনার পরিবারের মানুষজন আপনাকে কতটা ভালোবাসে, আপনাকে কী জন্য ভালোবাসে, বা আপনার দুঃসময়ে আপনাকে কতটুকু সাপোর্ট দেয়, এগুলো আপনি বুঝতে পারবেন না। এগুলো বোঝার জন্য হলেও আপনাকে কঠিন সময় জীবনে আসতে হবে। একটা মানুষ দেখবেন যখন বিপদে পড়ে তখন অনেক মানুষ তার থেকে দূরে সরে যায়, আর যেটাকে বলে সুসময়ের বন্ধু বা দুধে মাছি, এরকম অনেক মানুষ আছে দূরে সরে যায়। আবার এমন কিছু মানুষ আছে যারা আপনার বিপদে বা তার বিপদে পাশে থাকে। তো যে সকল মানুষরা বিপদে পাশে থাকে তারাই তো হচ্ছে আসল মানুষ, তারাই তো সত্যিকারের আপন মানুষ। তো সত্যিকারের আপন মানুষটাই কি আপনি চিনবেন না? এমন মানুষ চেনা আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ, জানেন। এগুলো যদি না চিনেন, সর্বপ্রথম আপনি ধোঁকা খাবেন আপনি আপনার পরিবার থেকে। আপনি আপনার পরিবারকে ভালোভাবে চিনতে পারবেন না, আপনি আপনার পরিবারের বাবা মা তাদেরকে ভালোভাবে চিনতে পারবেন না। আপনি যদি একবার আপনার পরিবারকে ভালোভাবে চিনতে পারেন, আপনি যদি একবার আপনার পরিবারে বাবা মা যাই আছে তাদেরকে ভালোভাবে চিনতে পারেন, তখন দেখবেন আপনার কাছে কেমন জানি দুনিয়াটা অন্যরকম হয়ে যাবে। এই দুনিয়ার সিস্টেমটা আপনার কাছে একটা অন্যরকম সিস্টেম হয়ে যাবে। আমাদের সমাজে দেখবেন অনেক বাবা আছে, অনেক মা আছে, সুসময়ে মানে সন্তানের ভালো সময় তাদের পাশে থাকে, খারাপ সময় তাদের পাশে থাকে না। যখন সন্তান ভালো টাকা উপার্জন করতে পারে, ভালো টাকা কামাই করতে পারে, তখন দেখবেন মা সেই সন্তানকে কত আদর করে, কত ভালো পায়। কিন্তু যখন কামাতে না পারে, তখন দেখবেন সেই সন্তানের মতো খারাপ কোনো সন্তান এই দুনিয়াতে আর নেই। তখন দেখবেন পাড়া প্রতিবেশী আশেপাশে প্রত্যেকটা মানুষের কাছে সেই মা, সেই বাবা, সেই ছেলের নামে বদনাম করে যাবে, এমন কিছু কথা বলে যাবে যা সেই ছেলে যদি শুনলে সে একদম পাগল হয়ে যাবে, সে কখনো মেনে নিতে পারবে না।
এরকম হয় আমাদের সমাজে, এরকম অনেক হয় আমাদের সমাজে, এটা একদম কমন হয়ে গিয়েছে। তাই আমি বলি, আপনি জীবনে যদি ভালো কিছু করতে চান, ভালো কিছু বুঝতে চান বা ভালো মানুষ চিনতে চান, তাহলে অবশ্যই আপনার জীবনে কঠিন সময় আসাটা অত্যন্ত দরকারি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা যে কতটা গুরুত্বপূর্ণ, এটা শুধু আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি এই রাস্তায় পড়বেন।